তো একটা ভিডিও ভাইরাল করতে হলে আমাদেরকে কি কি করতে হবে, এখানে দেখেন তো স্ক্রিনের মাধ্যমে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেওয়া আছে share your video to your story. একটা ভিডিও আপলোড করার সাথে সাথে সেটা কিন্তু স্টোরিতে শেয়ার করে দিবেন। নিচে আর একটা অপশন দিচ্ছে write a description for your video. একটা ভিডিও যখন আপলোড করতে যাবেন ঠিক এই মুহূর্তে আপনার ভিডিও রিলেটেড ডিসক্রিপশনটা লিখতে হবে, যে আপনি কি বিষয়ের উপর ভিডিও তৈরি করেছেন এবং আপনার ভিডিওতে কি কি আছে সে বিষয়ের উপর নির্ভর করে একটা ছোট্ট করে একটা ডিসক্রিপশন লিখতে হবে। নিচে আরেকটা অপশন দেওয়া আছে যে add hashtag to your videos description. যখন ভিডিওর ডিসক্রিপশন লিখবেন এর সাথে অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, ভিডিও রিলেটেড হতে হবে। যদি ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ না হয় তাহলে ওই ভিডিওতে কপিরাইট চলে আসতে পারে। ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করবেন এবং যেগুলো হ্যাশট্যাগ মানে ভাইরাল আছে এই ভাইরাল হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন, তবে বেশি না, পাঁচ থেকে ছয়টার বেশি হ্যাশট্যাগ ব্যবহার করবেন না। কিন্তু আরেকটা অপশন আছে, আপনার ভিডিওর কোয়ালিটি এখানে দেওয়া আছে সাতশো বিশ পিএইচপিএল। এডিট করার সময় কিন্তু এটা মেনটেন করতে হয়। যখন ভিডিও আপলোড করবেন, আপলোড করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে আপনার ভিডিওটা মিউট করা আছে কিনা। অনেক সময় সাউন্ড মিউট করা থাকে, তাহলে দর্শক দেখবে না, অবশ্যই সেটা লক্ষ্য রাখতে হবে। আর একটা ইম্পর্ট্যান্ট একটা বিষয় হচ্ছে make sure your video longer than three minute. একটা ভিডিও যখন আপলোড করবেন অবশ্যই থ্রি মিনিটের উপরে রাখবেন। থ্রি মিনিটের নিচে যদি কোনো ভিডিও রাখেন তাহলে সেটা শর্ট হয়ে যাবে, সেটা লং ভিডিও হবে না। তো লং ভিডিওর ক্ষেত্রে আমাদের অবশ্যই থ্রি মিনিটের উপরে রাখতে হয়। নাইন is to sixteen অথবা ফোর is to five, এই দুইটা রেশিওর মাঝ থেকে যে কোনো একটা রেশিও সিলেক্ট করতে হবে। না হলে ফেসবুকে যখন ভিডিওটা আপলোড করবেন, আপলোড করার সাথে সাথে কিন্তু একটা রিচ লিমিটেড একটা ইস্যু চলে আসবে। এই ভিডিওটা কিন্তু সবার কাছে পৌঁছাবে না, ফেসবুকের অ্যালগোরিদম সবার কাছে এই ভিডিওটা পৌঁছাবে না। তো অবশ্যই রেশিওটা মেনটেন করতে হবে। নিচে আর একটা অপশন আছে add a comment or reply to a comment on your video. যখন ভিডিওটা আপলোড করবেন, আপলোড করার সাথে সাথে তারা কমেন্ট করবে, তাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দিবেন। তো রিপ্লাই দিলে এখানে গ্রিন টিক চলে আসবে। তো এই যে এখানে যে গ্রিন টিকটা দেখতে পাচ্ছেন, এগুলো যদি চলে আসে তাহলে অবশ্যই আপনাদের ভিডিওগুলো ফর ইউতে যাবে। এখন এই বিষয়গুলো কোথায় থেকে দেখবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাপসে যাওয়ার পর এখানে থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে আপনাদের ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে চলে আসার পরে এখান থেকে আপনার পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর এখান থেকে আপনারা কোথায় থেকে দেখবেন সেটা আমি দেখাচ্ছি। এখানে যে কোনো একটা ভিডিও ওপেন করে নেবেন। ভিডিওর এখানে দেখতে পারবেন যে সি, সিতে ক্লিক করবেন। সিতে ক্লিক করলে এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন যে এই বিষয়গুলো কিন্তু এখানে ফেসবুক অলরেডি শো করায়। ভিডিও আপলোড করার পর আপনার ভিডিওতে কি কি জিনিস মিসিং আছে বা কি কি জিনিস আপনার প্রপারলি হয় নাই সেটা কিন্তু এখানে শো করায়। এগুলো চেক করে নেবেন। যদি আপনার সঠিক থাকে তাহলে অবশ্যই তো আপনার ভিডিওর ফরিতে যাবে, যদি সঠিক না থাকে তাহলে এগুলো মেনটেন করার চেষ্টা করবেন। তো এখানে সি হলে ক্লিক করবেন। সি হলে ক্লিক করলে আপনারা এই বিষয়গুলো দেখতে পারবেন। দেখেন হুবহু এখানে কিন্তু ফেসবুক শো করাচ্ছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তো শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন।